শুভ সকাল বন্ধুরা। তো দেখো আজকে রান্না করব ডিম অমলেট করে, যে ডিমের ঝোল তরকারি করব। এই যে একটু আদা, একটু রসুন, একটু এই যে মেশিনে একটু কুচিয়ে নিয়েছি। আর এই যে কুলেখাড়া শাকটা দেখছো, এইটা আমি জলে ফুটিয়ে একটু খাবো। মানে শরীরটাও সেরকম একটা ভালো নেই জানো না কতদিন ধরে। আর দেখো আলুটা যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি, এই জন্য মাছ আনতে আর দিতে পারিনি। মানে সকালবেলা থেকে, মানে সে ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টি থামেনি। তো আজকে উঠেছিও বেলায়, মানে ভোরবেলা একবার উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছি। বৃষ্টি মানে হচ্ছে, কি করব। তারপরে তো 7টা 20 22 বাজে তখন আবার উঠলাম, উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসি কাজ সেরে তারপরে যে আসলাম রান্না করতে। তো দেখো যে ডিমের ঝোল আমার কমপ্লিট, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেল কমপ্লিট। আর এই যে এই জায়গায় বসিয়ে দিয়েছি দেখো, এটা কিছুক্ষণ একটু ঢেকে রেখে দেবো, তারপরে ঠান্ডা হলে খেয়ে নেবো। আর এই যে খিচুড়ি তো দেখছো, খিচুড়ি তো আমি রান্না করিনি, আমার একটা যা দিয়ে গেছে, তো ছেলে খিচুড়ি খাবে। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এইটুকু আমি খাবো। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এই যে বড়া, এটা হচ্ছে বেসন দিয়ে পেঁয়াজি করেছিলাম। তো কীরকম লাগলো রান্না বান্নার ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।